আসসালামু আলাইকুম। পূর্বে খামার পরিকল্পনা এই ক্যাপশনের ভিডিওতে আমি প্রথমে ক্রস বা ফ্রিজিয়ান জাতের একটু বড় সাইজের ষাঁড় গরু, তারপরে গাভী, পরে আবারও একটু ছোট সাইজের দেশি ষাঁড় গরু, এভাবে ধাপে ধাপে গরু লালন পালনের পরিকল্পনা ও উদ্দেশ্য সম্পর্কে বলেছিলাম। সেই ধারাবাহিকতায় আগের ভিডিওতে প্রথম ষাঁড় গরু লালন পালন করার অভিজ্ঞতা শেয়ার করেছিলাম। আজকে বলবো গাভী পালনের কথা। গাভী পালনের ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে অন্তত 2 বছর গরু লালন পালনের অভিজ্ঞতা অর্জন না হওয়া পর্যন্ত বাণিজ্যিকভাবে গাভী লালন পালনে যাওয়া সঠিক সিদ্ধান্ত হবে না। কারণ গাভীর গর্ভাবস্থায় পরিচর্যা, বাছুর ডেলিভারি কিংবা দুধ দেওয়ার সময়ে পরিচর্যা ও খাবার ব্যবস্থাপনা ষাঁড় গরুর মতো এত সহজ নয়। ষাঁড় গরুর ক্ষেত্রে কি হয়, বাজার থেকে গরু কিনে নিয়ে এসে 7 দিন বা 10 দিন রেস্ট বা পর্যবেক্ষণে রেখে গরু সুস্থ থাকলে কৃমিনাশক ডোজ কমপ্লিট করে ভালো মানের দানাদার খাবার সাথে ভিটামিন সাপ্লিমেন্ট ঠিক মতো দিলে 4-5 মাস পরে গরু বিক্রি করা যায়। কিন্তু গাভী লালন পালন পদ্ধতি এত সহজ নয়। এবার অন্য একটি দৃষ্টিকোণ থেকে একটু ব্যাখ্যা করা যাক। একটি গোয়াল ঘরে বা খামারে গাভী কিভাবে আসে? হয় সরাসরি বাজার থেকে দুধের গাভী কিনতে হবে, অথবা 5, 6 বা 7 মাসের গর্ভবতী গরু কিনতে হবে, অথবা বকনা কিনে তা লালন পালন করে গাভীতে রূপান্তর করতে হবে। এখন 15 লিটার দুধের একটি গাভী বাজার থেকে কিনে নিয়ে এসে 15 দিন পর সেই গাভীর 8 বা 10 লিটার দুধ হয়, এরকম অনেক রেকর্ড আছে। আর একটা কমন সেন্সের বিষয়, কারো কাছে যদি 3টা বা 4টা গাভী থাকে, এর মধ্যে একটি গাভী বিক্রি করার প্রয়োজন হয়, তাহলে সে কিন্তু ভালো গাভীটা ছেড়ে দেবে না, যেটা একটু তার কাছে খারাপ মনে হবে সেটাই সে বিক্রি করবে। আর গাব বা গর্ভবতী গরুর ক্ষেত্রে বিক্রেতা বা ব্যাপারী বলবে এই গরুর মায়ের দুধের রেকর্ড ছিল 20 লিটার, কিংবা এই গরু আগের বিয়ানে 15 লিটার দুধ দিয়েছে। এরকম কথা শুনে 15 লিটার দুধের টার্গেট করে গরু কিনে নিয়ে এসে বাচ্চা দেওয়ার পর দেখা যাবে 8 লিটার বা 10 লিটার দুধ হচ্ছে। আর সর্বশেষ বকনাকে লালন পালন করে গাভীতে রূপান্তর করার যে প্রজেক্ট, যদি অন্য কোনো আয় না থাকে এই বকনার প্রজেক্ট দিয়ে খামার শুরু করা কঠিন সিদ্ধান্ত হবে, কারণ এখান থেকে কমপক্ষে 1.5 বছর পর টাকা আসা শুরু হবে। আবার সবগুলো বকনা যে গর্ভবতী হবে এমন নিশ্চয়তা নেই। তো গাভী লালন পালনের ক্ষেত্রে আমি এসব জটিলতা উপলব্ধি করেছি। গাভী লালন পালন করার ক্ষেত্রে আমার এই থিওরি আপনার কাছে সঠিক নাকি বেঠিক মনে হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।